হ্যালো সবাইকে, আমি অন্তরা তোমাদের সাথে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিন বাদে, প্রায় কয়েক মাস বাদে আমি তোমাদের সাথে আবার এরকম বড় ভিডিও বানাচ্ছি। অনেক দিন হয়ে গেছে যে আমি ভিডিও এইভাবে বানাই না। একটা কারণে আমি ভিডিও বানাচ্ছি, আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, একটু অচেনা অচেনা লাগছে না? আসলে বলতে চাইছি আমার শর্টসে তোমরা যেরকম ব্যাকগ্রাউন্ড দেখো তার থেকে একটু আলাদা লাগছে তো। আসলে আমি এটা একটা ওয়াল স্টিকার লাগিয়েছি, ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি আমার এই ওয়াল স্টিকার লাগানোর জার্নি।
তো দেখতেই পাচ্ছ আমার ঘরের এই দেয়ালটার এইরকম অবস্থা। এই ঘরটা আগে অন্য পারপাসে ইউজ হতো বলে তাই এই মার্বেলগুলো লাগানো রয়েছে।
আর এখন আমি makeup video শ্যুট করি, সাথে মডেল ভিডিও শ্যুট করি, যে জন্য ঘরের এই দেয়ালটা দেখতে কিন্তু অনেকটাই বাজে লাগে। তাই ভাবলাম দেয়ালের যদি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করা যায় রুমটা কিন্তু অনেকটাই সুন্দর লাগবে।
আমি এই স্টিকারগুলো ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, ওরা না একসাথে তিনটে করে সেল করে, টোটাল পড়েছিল ফোর এইটটি ফাইভ মতো।
জানো তো, ওরা মনে হয় বুঝতে পারে যে একটা দেয়ালে তিনটে করে স্টিকারই লাগবে।
যে এইরকম ধরনেরই রোলগুলো আসে, মোট তিনটে এসেছিল। আর তোমরা যখন স্টিকারগুলো দেয়ালে লাগাবে না, তখন দেয়ালে যেন একটু ঝুল ধুলো বালি কিচ্ছু যেন না থাকে, আর ভালো করে চেপে চেপে লাগাতে হবে যাতে কোনো রকম কোনো হাওয়া না ঢোকে। তোমরা যদি কখনো দেয়ালে স্টিকার লাগাও তাহলে একটা করে স্টিকার লাগানোর পর তারপর আরেকটা মাপ দিয়ে কেটে তারপরেই বসাবে, নইলে কিন্তু ডিজাইনটা পুরো উলট পালট হয়ে গেলে দেখতে কিন্তু ভালো লাগবে না। এখানে আমি কিছুই করিনি, এখানে পুরো ক্রেডিট জিতের। আমি আর আমার বোন ওকে একটু একটু হেল্প করে দিয়েছে, আর বাকিটা ওই সম্পূর্ণটা করেছে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে ম্যাচিং ম্যাচিং করে ডিজাইনটা কমপ্লিট করেছে ও। দেয়ালটা কতটা সুন্দর লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। তো ঘরে নতুন কিছু হলে না আমার বেশ মজা লাগে, তো দেয়ালটা এত সুন্দরভাবে সেজেছে, আমার বেশ আনন্দ হচ্ছিল।
তো দেখে এলে পুরো ভিডিওটা। তো যারা যারা ভাবছো যে দেয়ালটা বিচ্ছিরি হয়ে গেছে, বেশ একটা ভালো লাগছে না ঘরেতে, তারা যদি মনে করো যে না এরকম দেয়ালে একটা নতুন রূপ দিতে চাইছো, তো তারা কিন্তু অবশ্যই এতটাই কম খরচে তোমরা কিন্তু দেয়ালটাকে নতুন রূপ দিতে পারো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, আর এই ভিডিওটিকে অনেক অনেক লাইক আর কমেন্ট করতে হবে। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।